প্রতিশোধের মিশনে হংকং গেল বাংলাদেশ দল। হোম ম্যাচ হারে সাবেকদের কাঠগড়ায় হাবিয়ের কাবরেরা।
কোচকে নিয়ে ভাবা উচিত বাংলাদেশ ফুটবল ফেডারেশন, আমি আগেও বলেছি, কারণ টিমের এখন যে স্ট্রেংথ, এখন যে দলটা রয়েছে, এই দলটাকে আমি বলছি একজন সুপার কোচ দরকার।
সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24 শিরোনাম শুনছিলেন, সাথে আছি আমি জহির সাগর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
শেষ মুহূর্তে হারের কষ্ট নিয়ে হংকং গেল বাংলাদেশ দল। এশিয়ান কাপ বাছাই এবারে ফিরতি ম্যাচ কঠিন হলেও এখনও গ্রুপ সেরা হওয়ার স্বপ্ন দেখছেন অধিনায়ক জামাল ভুঁইয়া। দেশ ছাড়ার আগে অ্যাওয়ে ম্যাচ নিয়ে পরামর্শ দিয়েছেন ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল।
হংকংয়ের সাথে হারের 24 ঘন্টাও পেরোয়নি, সেই দলটার বিপক্ষেই অ্যাওয়ে ম্যাচ খেলতে দেশ ছেড়েছে বাংলাদেশ দল। সঙ্গী আক্ষেপ আর হতাশা। অনেকের কেটেছে নির্ঘুম রাত। বেশিরভাগ ফুটবলারের মুখে নেই হাসি। তবে নাটকীয় হারের টাটকা স্মৃতি ভোলার সময় নেই হামজা সমিত সোমদের। দু ম্যাচের মাঝে সময়ের ব্যবধান যে মাত্র 4 দিন। নিজেদের গুছিয়ে নেয় মনোযোগী বাংলাদেশ।
আমি মনে করি সবাই একটু মন খারাপ ছিল, সবাই একটু লেটে ঘুমাইছে, কিন্তু we have to forget that. এখন নেক্সট ম্যাচ ফোকাস করতে হবে।
দু ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের তলানিতে বাংলাদেশ। বর্তমান বাস্তবতায় এশিয়ান কাপ বাছাইয়ে গ্রুপ সেরা হওয়া কঠিন, তারপরও আশাবাদী জামাল ভুঁইয়া। তবে খুব কাছে গিয়ে পয়েন্ট হাতছাড়া হওয়ায় কাবরেরার শুরুর একাদশ নিয়ে প্রশ্নের মুখে টিম ম্যানেজমেন্ট।
আমি, জায়ান, সৌমিত আর ফাহমিদুল আমরা যখন ওয়ার্ম আপ শুরু করছি, আমরা একসাথে শুরু করছি, তো আমি ওরাকে বলছি আমরা যখন নামবো আমরা এই ম্যাচটা চেঞ্জ করতে হবে। তো আসলে আমার ইমপ্যাক্ট ভালো ছিল, আমরা চারজন যারা আমরা নামছি ভালো ছিল।
সকালে টিম হোটেলে হামজাদের সঙ্গে দেখা করেছেন ফুটবল ফেডারেশন সভাপতি। অ্যাওয়ে ম্যাচের জন্য দিয়েছেন পরামর্শ।
উনি আসছে সকালবেলায়, গতকালকে রাত হয়ে গেছিলো যখন, তখন উনি আমাকে সাথে বলার পরে যে আমরা এটা জাস্ট প্ল্যানিংটা করা এবং প্লেয়ার টিমটাকে বুস্ট আপ করা, এটাই উনি করেছে।
হংকং গিয়ে 3 দিন অনুশীলনের সুযোগ পাবে বাংলাদেশ দল। ফিরতি match 14 October. Shafiuddin Shaon, Channel 24, Dhaka.
এদিকে আবারও কাঠগড়ায় হেড কোচ হাভিয়ের কাবরেরা। একাদশ নির্বাচন, ফরমেশন কিংবা অরক্ষিত রক্ষণে মনোযোগ না দেয়া স্প্যানিশ ট্যাকটিশিয়ানের সিদ্ধান্তগুলোয় হতবাক দেশের সাবেক ফুটবলার আর কোচ। সাদ মিতুল সহ কয়েকজন ফুটবলারের পারফরমেন্স আর সামর্থ্য নিয়ে উঠেছে প্রশ্ন।
জাতীয় স্টেডিয়ামে 90 মিনিটের থ্রিলার 3-1 গোলে পিছিয়ে থেকে সমতাও ফিরেছিল, তবু হার এড়াতে পারেনি বাংলাদেশ। শুধু শেষ গোল নয়, সাবেকদের চোখে হংকংয়ের আগের তিনটি গোলও দৃষ্টিকটু।
ফার্স্ট গোলটা আছে কোন একদম সেকেন্ড হাফ, ফার্স্ট হাফের একদম শেষ মিনিটে। আমরা যখন খেলা স্টার্ট করেছি সেকেন্ড হাফ ফার্স্ট মিনিটে গোল খেয়েছি, একদম এন্ড অফ the match 30 সেকেন্ডে গোল খেয়েছি। সুতরাং এই জিনিসগুলি কিন্তু আমাদেরকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে, কারণ এই টাইমটাতে আপনাকে ডাবল কনসেন্ট্রেট থাকতে হবে, আপনার বেশি মনোযোগী থাকতে হবে।
আনফর্চুনেটলি হয়তো বা মানে রাইট সিচুয়েশনে, মানে টু the পয়েন্টে হয়তো বা ঠিক মতো প্লেয়াররা ক্লিক করতে পারেনি, আমরা ধরে রাখতে পারি। আমরা কিন্তু এগিয়েছিলাম, এগিয়ে থাকার পরও বারবার কিন্তু আমরা পিছনে চলে গেছি।
চায়ের আড্ডা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম তীরে এসে তৈরি ডোবার খলনায়ক হাভিয়ের কাবরেরা। একাদশ নির্বাচন, ফরমেশন কিংবা রক্ষণে ব্যর্থ কৌশল, সব বিচারেই কাঠগড়ায় বাংলাদেশ হেড কোচ। প্রশ্ন উঠেছে সাদ, মিতুল, সোহেল রানা, ফাহিমদের পারফরমেন্স আর সামর্থ্য নিয়েও।
আপনি যখন তিন তিনগুলো ম্যাচ ড্র করে ফেলেছেন, আপনি কোচ দৌড়ে গিয়ে সেলিব্রেশন করতেছেন, ওয়াই আপনি ম্যাচ জেতার জন্য খেলবেন, কারণ আপনার এশিয়ান কাপ কোয়ালিফাই শেষ এখানেই। আপনি এক পয়েন্ট নিয়ে হ্যাপি, আপনি হ্যাপি হতে গিয়ে আপনি আরও লাস্ট মোমেন্টে গোলটা খেয়ে গেছেন। সো টু বি ফ্র্যাঙ্কলি আমার কাছে মনে হয় যে কোচকে নিয়ে ভাবা উচিত। বাংলাদেশ ফুটবল ফেডারেশন আমি আগেও বলেছি।
স্নায়ুর চাপ যে বেশি থাকে এই ম্যাচগুলোতে, এটা অ্যাবজর্ব করাটা খুব ইম্পর্টেন্ট। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আমাদের গোলকিপার কিছুটা হলেও নার্ভাস ফিল করেছে।
বাংলাদেশ হংকং ম্যাচে অন্তত ড্র হাতছাড়া হওয়ায় সাধারণের মতো মন ভেঙেছে ক্রিকেটার সহ বিভিন্ন ডিসিপ্লিনের খেলোয়াড়দেরও। ফুটবল উন্মাদনার ধারায় আগামী সাফল্যে তাকিয়ে সবাই।
আমার সাথে হামজার অ্যাকচুয়ালি আগের দিন রাত্রে, খেলার আগের দিন রাত্রেই এক জায়গায় আমরা বসে একটু গল্প করছিলাম। ফুটবল আর ক্রিকেট বাদে অন্যই গল্প করছিলাম আমরা। বাট I am sure ওদের high caliber players and I am sure ওরা অপরচুনিটি যখন পাবে বাংলাদেশের জন্য আরো ভালো কিছু করার, I am sure they going to do it.
Asian Cup বাছাইয়ে 14 অক্টোবর ফিরতি লেগে হংকং আর 18 নভেম্বর ঢাকায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। Faizul Islam, Channel 24, Dhaka.
এদিকে সিরিজের সমতায় ফিরতে আফগানিস্তানের বিপক্ষে কাল দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ। টানা তৃতীয় সিরিজ জয় চোখ আফগানদের, সেখানে বাংলাদেশের সিরিজে টিকে থাকার লড়াই। যথারীতি আবুধাবিতে ম্যাচ শুরু সন্ধ্যা 6টায়। ভিসা জটিলতা কাটিয়ে দলের সাথে যোগ দিতে রাতে ঢাকা ছাড়ছেন নাইম শেখ। টপ অর্ডারের ব্যর্থতায় সুযোগ হতে পারে এই বাঁহাতি ব্যাটারের। তবে নিজেদের পছন্দের ফরম্যাট হলেও শেষ 12 মাসে মাত্র 2 জয় বলে দিচ্ছে টাইগারদের হতাশার কথা। গেল ম্যাচে 4 স্পিনার নিয়ে খেলেছে আফগানিস্তান, যার সুফলও পেয়েছে। বিপরীতে বাংলাদেশ স্কোয়াডে ছিলেন 2 স্পেশালিস্ট, তাই আবুধাবির কন্ডিশনে সুযোগ হতে পারে রিশাদ হোসেনের। প্রথম ম্যাচে 5 উইকেটে হেরেছে টিম বাংলাদেশ।
এদিকে ওয়ানডে সিরিজ বাঁচাতে টপ অর্ডার ব্যাটারদের দায়িত্বশীল হওয়ার আহ্বান তামিম ইকবালের। ক্রিকেটারদের টি-20-র মানসিকতা থেকে বেরোনোর পরামর্শ দিয়েছেন সাবেক অধিনায়ক। আবুধাবিতে টিম বাংলাদেশ ঘুরে দাঁড়াবে বলে বিশ্বাস তার।
এই যে প্লেয়ারগুলোই খেলতেছে, they all are capable players. মাঝে মাঝে অনেক সময় আপনার ক্যাপাবিলিটি অনেক বেশি থাকতে পারে, বাট your self রিয়েলাইজেশনটা is also very important. আমরা রিসেন্ট টাইমসে you are rightly mention যে আমরা ওডিআই ফরম্যাটে স্ট্রাগল করছি, যেটা নর্মালি আমাদের জন্য সবচেয়ে স্ট্রং পয়েন্ট ছিল। বাট I am sure এটা they will find the ways.
Cool sports 24 নিচে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন। এনসিএল এ প্রত্যাশা পূরণ করতে পারেননি তরুণ ক্রিকেটাররা, তবে সাদমান মুমিনুলদের মতো টেস্ট তকমা পাওয়াদের টি-20-র পারফরমেন্স ইতিবাচক হিসেবে দেখছেন বিসিবির নতুন নির্বাচক হাসিবুল হোসেন। চ্যানেল 24-কে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন কবে ফিরতে পারেন লিটন দাস। হুমায়ুন কবিরের ক্যামেরায় সিলেট থেকে আশিক রুদ্রুর রিপোর্ট।
শেষের পথে এনসিএল টি-20, তবে যে প্রত্যাশা নিয়ে টুর্নামেন্ট আয়োজন করেছে বিসিবি তা কতটুকু পূরণ হয়েছে? বৃষ্টির বাধা, দর্শক খরার সাথে মেলেনি নতুন কোনো ক্রিকেটারের খোঁজ। যতটুকু পারফরমেন্স তার পুরোটাই পুরনোদের। অথচ জিসান মেহরবদের মতো তরুণদের কাছ থেকে আরও ভালো কিছুর প্রত্যাশা ছিল ক্রিকেট বোর্ডের।
জয় ভালো খেলছে, দীপু ভালো খেলেছে, রাব্বি ব্যাটসম্যান চিন্তা করেন আপনার মোসাদ্দেক ভালো ব্যাটিং করছে, এরকম অনেক প্লেয়ারই আছেন যারা ভালো পারফর্ম করছেন ব্যাটিংয়ে। সো আমার মনে হয় যে সাথে ইয়াং যদি বলি, ইয়াং বলতে আসলে তেমন একটা সত্যি কথা বলতে এখন চোখে পড়েনি।
বরং যারা টেস্ট ক্রিকেটার হিসেবে পরিচিত তাদের ব্যাটেই রান। সাদমান, মাহমুদুল হাসান জয় সেঞ্চুরি করেছেন, মুমিনুল হকও বেশ ধারাবাহিক। এটাকে ইতিবাচক হিসেবে দেখছেন হাসিবুল হোসেন। বিপিএলেও এমন পারফরমেন্স থাকলে টি-20 ফরম্যাটেও তাদের জাতীয় দলের জন্য বিবেচনা করা হবে।
যেমন মমিন, অনিক, ওরা কিন্তু ভালো খেলে তাদেরই লাভ, তারা বিপিএলে ডাক পড়ার একটা সুযোগ পাবে। সেখানে যদি পারফর্ম করে তখন আপনি এ টিম বলেন, ন্যাশনাল টিম বলেন, টি-20-র ক্ষেত্রে তখন চিন্তা করা হয়তো যেতে পারে।
হাসিবুল হোসেনের অন্তর্ভুক্তি নির্বাচক প্যানেলকে পূর্ণতা দিয়েছিল, তবে আব্দুর রাজ্জাক পদত্যাগ করে বিসিবি পরিচালক হওয়ায় আবারও এই প্যানেলে ঘাটতি দেখা দিয়েছে।
রাজ থাকলে ভালো হতো, রাজ হঠাৎ করে চলে গিয়েছে। তো লিপু আছেন, লিপু যতদূর পারেন লিপুর সাথে মানে ওনার সাথে কনসাল্ট করেই আগাচ্ছি। সো মাত্র তো শুরু করলাম, সময় যাক, বলতে পারবো যে কোন অবস্থায় আছি।
চলতি মাসে বাংলাদেশ সফরে আসবে ওয়েস্ট ইন্ডিজ। পুরোপুরি ফিট হলে টি-20-র নেতৃত্বে ফিরতে পারেন Liton Das. Ashik Rudra, Channel 24, Sylhet.
Cool sports 24 নিচে আরও একটা বিরতি, ফিরছি একটু পর।
শারীরিক প্রতিবন্ধী ক্রীড়াবিদদের অংশগ্রহণে শুরু হলো যুব প্যারা গেমস। 3 ইভেন্টে অংশ নিচ্ছে 2 শতাধিক অ্যাথলেট। 12 থেকে 20 বছর বয়সী ক্রীড়াবিদরা সাঁতার, দৌড় ও তাইকোয়ান্দো প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। শুক্রবার জাতীয় স্টেডিয়ামে 2 দিন ব্যাপী আসরের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া সচিব মাহবুবুল আলম। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম, সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সহ ক্রিকেটার সানোয়ার হোসেন ও জাবেদ ওমর বিলিম গুল্লু।
Thank you. এই পর্যায়ে আমার ওকে সবাই একটা জোরে করো স্যারের কে তার মূল্যবান 2 3।
এই ছিল কুল স্পোর্টস 24-এর এখনকার আয়োজনে। খেলা সব আপডেটেড রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে, ফেসবুক পেজ facebook.com/sports24 টিমে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।